যাচ্ছে ইলিশ, আসছে মাদক। কুমিল্লার সীমান্ত দিয়ে প্রতিদিনই ভারতে পাচার হচ্ছে বিপুল পরিমাণ ইলিশ। এসব ইলিশ পাচার হচ্ছে জেলার অন্তত বিশটি পয়েন্ট দিয়ে। সীমান্তরক্ষী ও আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে জাতীয় মাছের বিনিময়ে মাদক নিয়ে আসছে চোরাকারবারিরা। ভরা মৌসুমেও বাজারগুলোতে ইলিশের চরম সংকট দেখা দিয়েছে। রূপালী ইলিশ কুমিল্লার বাজার থেকে কম দামে মিলছে ত্রিপুরার বাজারগুলোতে। কুমিল্লার অদূরে চাঁদপুর ও লক্ষ্মীপুরের আশেপাশের পদ্মা, মেঘনা নদী এবং সাগর মোহনায় ইলিশের অভয়ারণ্য। এক দশক আগেও জেলার বাজারগুলো চাঁদপুরের মৌসুমি ইলিশে ভরপুর থাকত, কিন্তু সময়ের পরিবর্তন এবং চোরাকারবারিদের কালো থাবায় ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ মিলছে না। প্রতিদিনই চোরাকারবারি সিন্ডিকেটগুলো আড়ত থেকে বেশিরভাগ ইলিশ ক্রয় করে পাচার করে দিচ্ছে। বাজারে ইলিশের সংকটের কারণে ফড়িয়া বিক্রেতারা চড়া মূল্যে বিক্রি করছে। এতে জাতীয় মাছের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে জেলার নিম্ন আয়ের মানুষ। জানা যায়, প্রতিদিন চাঁদপুরের বিভিন্ন ঘাটে একই জেলার হাইমচর এবং লক্ষ্মীপুরের বিভিন্ন পয়েন্ট থেকে পিকআপে পিকআপে ইলিশ আসে কুমিল্লায়। এর বেশিরভাগই চোরাকারবারি সিন্ডিকেটগুলো কিনে নেয়। সন্ধ্যার পর ইলিশবাহী বহু পিকআপ সরাসরি কুমিল্লার ভারত সীমান্তের বিভিন্ন পয়েন্টে চলে যায়। পরে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে বেশ কয়েকটি সিন্ডিকেট এসব ইলিশ পাচার করে। এতে জড়িতরা অধিকাংশই মাদক কারবারি। ফলে তারা ইলিশের বিনিময়ে ওপার থেকে মাদক নিয়ে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক সীমান্তের নিশ্চিন্তপুরে কথা হয় স্থানীয় এক বাসিন্দার সঙ্গে। তিনি বলেন, আমাদের এলাকায় একজন শীর্ষ চোরাকারবারি প্রতিদিন পাঁচ থেকে ছয় পিকআপ ইলিশ ভারতে পাচার করছে। তার নাম বললে আমার ক্ষতি হবে। তাকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই চিনে। বরজালা এলাকার কামাল হোসেন বলেন, আমরা বাজারে গিয়ে ইলিশ পাই না, কিন্তু রাতের আধারে হাজার হাজার পিস ইলিশ পাচার হয়ে যাচ্ছে। সদর দক্ষিণ উপজেলার দলকিয়া সীমান্তের বাসিন্দা নুরুমিয়া বলেন, প্রতিদিন প্রচুর ইলিশ ভারতে চলে যাচ্ছে। সেখান থেকে আসছে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, থ্রি পিস, শাড়ি, মোবাইল ফোন সহ নানা চোরাই পণ্য। আইন শৃঙ্খলার কাজে নিয়োজিতরা সবই জানে। এগুলো বলে আমরা বিপদে পড়তে চাই না। কুমিল্লা ডিবির ওসি রাজেশ বড়ুয়া বলেন, সীমান্ত এলাকায় এমন ঘটনা আমার জানা নেই, তবে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, কোনো কোনো পয়েন্ট দিয়ে কখনো ইলিশ পাচার হচ্ছে, কখন ইলিশ পাচার হচ্ছে তা আমার জানা নেই। আপনাদের মাধ্যমে যেহেতু বিষয়টি জেনেছি, অবশ্যই তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। যাচ্ছে ইলিশ, আসছে মাদক। কুমিল্লার সীমান্ত দিয়ে প্রতিদিনই ভারতে পাচার হচ্ছে বিপুল পরিমাণ ইলিশ। এসব ইলিশ পাচার হচ্ছে জেলার অন্তত বিশটি পয়েন্ট দিয়ে। সীমান্তরক্ষী ও আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে জাতীয় মাছের বিনিময়ে মাদক নিয়ে আসছে চোরাকারবারিরা। ভরা মৌসুমেও বাজারগুলোতে ইলিশের চরম সংকট দেখা দিয়েছে। রূপালী ইলিশ কুমিল্লার বাজার থেকে কম দামে মিলছে ত্রিপুরার বাজারগুলোতে। কুমিল্লার অদূরে চাঁদপুর ও লক্ষ্মীপুরের আশেপাশের পদ্মা, মেঘনা নদী এবং সাগর মোহনায় ইলিশের অভয়ারণ্য। এক দশক আগেও জেলার বাজারগুলো চাঁদপুরের মৌসুমি ইলিশে ভরপুর থাকত, কিন্তু সময়ের পরিবর্তন এবং চোরাকারবারিদের কালো থাবায় ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ মিলছে না। প্রতিদিনই চোরাকারবারি সিন্ডিকেটগুলো আড়ত থেকে বেশিরভাগ ইলিশ ক্রয় করে পাচার করে দিচ্ছে।
বাজারে ইলিশের সংকটের কারণে ফড়িয়া বিক্রেতারা চড়া মূল্যে বিক্রি করছে। এতে জাতীয় মাছের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে জেলার নিম্ন আয়ের মানুষ। জানা যায়, প্রতিদিন চাঁদপুরের বিভিন্ন ঘাটে একই জেলার হাইমচর এবং লক্ষ্মীপুরের বিভিন্ন পয়েন্ট থেকে পিকআপে পিকআপে ইলিশ আসে কুমিল্লায়। এর বেশিরভাগই চোরাকারবারি সিন্ডিকেটগুলো কিনে নেয়। সন্ধ্যার পর ইলিশবাহী বহু পিকআপ সরাসরি কুমিল্লার ভারত সীমান্তের বিভিন্ন পয়েন্টে চলে যায়। পরে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে বেশ কয়েকটি সিন্ডিকেট এসব ইলিশ পাচার করে। এতে জড়িতরা অধিকাংশই মাদক কারবারি। ফলে তারা ইলিশের বিনিময়ে ওপার থেকে মাদক নিয়ে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক সীমান্তের নিশ্চিন্তপুরে কথা হয় স্থানীয় এক বাসিন্দার সঙ্গে। তিনি বলেন, আমাদের এলাকায় একজন শীর্ষ চোরাকারবারি প্রতিদিন পাঁচ থেকে ছয় পিকআপ ইলিশ ভারতে পাচার করছে। তার নাম বললে আমার ক্ষতি হবে। তাকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই চিনে। বরজালা এলাকার কামাল হোসেন বলেন, আমরা বাজারে গিয়ে ইলিশ পাই না, কিন্তু রাতের আধারে হাজার হাজার পিস ইলিশ পাচার হয়ে যাচ্ছে। সদর দক্ষিণ উপজেলার দলকিয়া সীমান্তের বাসিন্দা নুরুমিয়া বলেন, প্রতিদিন প্রচুর ইলিশ ভারতে চলে যাচ্ছে। সেখান থেকে আসছে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, থ্রি পিস, শাড়ি, মোবাইল ফোন সহ নানা চোরাই পণ্য। আইন শৃঙ্খলার কাজে নিয়োজিতরা সবই জানে। এগুলো বলে আমরা বিপদে পড়তে চাই না। কুমিল্লা ডিবির ওসি রাজেশ বড়ুয়া বলেন, সীমান্ত এলাকায় এমন ঘটনা আমার জানা নেই, তবে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, কোনো কোনো পয়েন্ট দিয়ে কখনো ইলিশ পাচার হচ্ছে, কখন ইলিশ পাচার হচ্ছে তা আমার জানা নেই। আপনাদের মাধ্যমে যেহেতু বিষয়টি জেনেছি, অবশ্যই তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।